আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানকে বহিষ্কার করা হলো। বিএনপি দল থেকে একটি চিঠি দিয়ে তাকে জানিয়ে দেওয়া হয়েছে তিনি যেন আগামীতে কোনো টক শোতে কথা বলার সময় দল হিসেবে বিএনপির সুনাম যেন অক্ষুণ্ণ থাকে সেভাবে কথা বলবেন এবং আমাদের দেশের জনগণের ধর্মীয় অনুভূতিতে কোনো আঘাত যেন না লাগে সে বিষয়ে লক্ষ্য করে তিনি কথা বলবেন। এবং আরও বলা হয় যে আগামী তিন মাসের জন্য দল থেকে প্রাথমিক সদস্য পদ ও যে কোনো ধরনের পদ থেকে আপনাকে প্রত্যাহার করা হলো এবং তিন মাসের জন্য স্থগিত করা হলো, অর্থাৎ তাকে বহিষ্কার করা হয়েছে। বন্ধুরা, যারা আন্দোলন করছিল তার উদ্ভট বক্তব্যের জন্য যে পাঁচ আগস্ট জামাত একটি কালো শক্তি তারা ঘটিয়েছে, যে বক্তব্যটি তিনি দিয়েছিলেন এটি কিন্তু দল হিসেবে বিএনপির সাথে কনফ্লিক্টে চলে যায় এবং বিএনপিকে ক্ষতি করে। ফজলুর রহমানের বক্তব্য বিএনপিকে দল হিসেবে ক্ষতি করেছে। এটি কিন্তু বিএনপির অনেক নেতারা বক্তব্যে বলছেন যে ফজলুর রহমান যেভাবে উদ্ভট কথাবার্তা, উল্টাপাল্টা কথাবার্তা, মন্তব্য বিভিন্ন টকশোতে গিয়ে দলের সুনামকে ক্ষুণ্ণ করছে, দেশের সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত আনছে, এটি কিন্তু দল হিসেবে বিএনপিকে ক্ষতিগ্রস্ত করছে। এ কারণেই কিন্তু বন্ধুরা ফজলুর রহমানের বিরুদ্ধে বিএনপি অ্যাকশনে গেল এবং তিন মাসের জন্য তাকে বহিষ্কার করা হলো। বন্ধুরা, এর মাধ্যমে কিন্তু ফজলুর রহমানের রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে গেল বলা যায়। ফজলুর রহমান কিন্তু চারবার সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং চারটি বারই তিনি কিন্তু পরাজিত হয়েছিলেন, অর্থাৎ ফেল করেছিলেন, একবারও তিনি পাশ করতে পারেননি। এবং জানা যায় যে এই চারবার তিনি চারটি রাজনৈতিক দল থেকে নির্বাচন করেছিলেন, অর্থাৎ এক একবার এক এক সময় এক একটি রাজনৈতিক দল থেকে মনোনয়ন নিয়ে তিনি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। বলা যায় তিনি একজন উদ্ভট প্রকৃতির মানুষ, সিদ্ধান্তহীনতায় ভোগেন, কখন কি বলবেন কখন কি করবেন তিনি বুঝতে পারেন না। তার কর্মকাণ্ডকে সবসময় উদ্ভট হিসেবেই দেখা যায়। যদিও তিনি একজন মুক্তিযোদ্ধা, আমাদের দেশের একাত্তর সালে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল সেখানে তিনি অবদান রেখেছিলেন, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। কিন্তু বর্তমানে এসে চব্বিশের গণ অভ্যুত্থানকে তিনি যেভাবে অস্বীকার করছেন এবং একটি কালো শক্তির উত্থান হিসেবে এটিকে গণ্য করছেন, এটি কিন্তু দল হিসেবে বিএনপিকে অনেকটাই ক্ষতিগ্রস্ত করেছে। কারণ দল হিসেবে বিএনপি কিন্তু বিএনপি কিন্তু প্রকাশ করেছে যে এই চব্বিশের গণ অভ্যুত্থানে তাদের অনেক স্টেক রয়েছে, তাদের পাঁচশো এর মতো নেতাকর্মী শহীদ হয়েছে এবং আরও অনেক নেতাকর্মী আহত হয়েছে এবং সরাসরি তারেক রহমানের নির্দেশেই এই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। এরকম স্লোগান কিন্তু বিএনপির বিভিন্ন কর্মসূচিতে তাদের নেতাকর্মীরা দিতে দেখা যায়। যেমন যুবদলের একজন নেতা নয়ন, তিনি সবসময় স্লোগান দেন যে তারেক রহমান জানেন নাকি পাঁচ আগস্টের নায়ক আপনি, জুলাইয়ের নায়ক আপনি। এখানে যেভাবে তারেক রহমানকে জুলাইয়ের কাণ্ডারি হিসেবে গণ্য করা হয়, সেখানে যখন ফজলুর রহমান বললেন যে পাঁচ আগস্ট একটি কালো শক্তি এবং জামাত শিবির ঘটিয়েছে, তখন কিন্তু দল হিসেবে বিএনপির সাথে তার বক্তব্যটি স্ববিরোধী হয়ে যায়। এই ফজলুর রহমান কিন্তু কখন কি বলেন এটি তিনিও জানেন না। তিনি কথা বলতে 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 লাগাম ছাড়া কথা বলে ফেলেন, উদ্ভট কথাবার্তা বলে ফেলেন, বিভিন্ন টকশোতে যান। বয়স ওনার প্রায় সাতাত্তরের উপরে, আশির কাছাকাছি। এজন্য তিনি হয়তো বয়সের ভারে নুয়ে পড়েছেন, তার হিতাহিত জ্ঞান লোপ পেয়েছে, কমে গিয়েছে। এই জন্য হয়তো তিনি ভুল করে বসেন। আর আর এই ভুলের কারণে তাকে খেসারত দিতে হলো, বিএনপি তাকে বহিষ্কার করলো। বন্ধুরা, এর মাধ্যমে কিন্তু তার হয়তো রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে গেল, ফজলুর রহমানের খেলা শেষ হয়ে গেল, ফজলুর রহমান জয় বাংলা হয়ে গেল। কারণ এই তিন মাসে রাজনীতিতে অনেক কিছুই ঘটে যাবে, অনেক কিছুই এগিয়ে যাবে, অনেক পরিবর্তন ঘটবে। ফজলুর রহমান কিন্তু আর উঠে দাঁড়াতে পারবেন না, তিনি পিছিয়ে পড়ে যাবেন। তিনি আর হয়তো খবরের লাইমলাইটে নাও আসতে পারেন, অন্ধকারে পড়ে থাকতে পারেন। তাকে নিয়ে হয়তো আর আগামী দিনে এত নিউজ নাও হতে পারে, তার কথাবার্তা হয়তো ফলাও করে আর প্রচার নাও করতে পারে। এবং তিন মাস পরে বিএনপি কি তাকে গ্রহণ করবে কি করবে না, এটিও একটি চিন্তার বিষয়। সবাই ভালো থাকবেন বন্ধুরা। দেশ বিদেশের নানা খবর জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মন্তব্য করে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।